হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব বিভিন্ন সভ্যতায় মানুষের টিকে থাকার অবিশ্বাস্য লড়াই, কিভাবে তারা প্রকৃতি, যুদ্ধ এবং কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে নিজের সভ্যতা রক্ষা করেছে, সবকিছুই আমরা এই ভিডিওতে দেখব। চলুন শুরু করি এই রোমাঞ্চকর ইতিহাসের যাত্রা।
মেসোপটেমীয় সভ্যতা। মেসোপটেমীয় সভ্যতা ছিল মানব ইতিহাসের প্রথম সভ্যতা, যা টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে ওঠে, বর্তমান ইরাক। মেসোপটেমিয়া শব্দের অর্থ হল দুই নদীর মাঝের দেশ। এই সভ্যতার সূচনা হয় প্রায় 3500 খ্রিস্টপূর্বে নব্যপ্রস্তর যুগের শেষে। তারা cuneiform নামে বিশ্বের প্রথম লিখন পদ্ধতি আবিষ্কার করে। সমাজ ছিল রাজা, পুরোহিত, ব্যবসায়ী, কৃষক ও দাসে বিভক্ত। তারা সেচ ব্যবস্থা ব্যবহার করে উন্নত কৃষিকাজ করত এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছিল। হাম্মুরাবি ছিলেন এই সভ্যতার বিখ্যাত রাজা, যিনি প্রণয়ন করেন হাম্মুরাবির আইন সংহিতা। তাদের শহরগুলো যেমন উর, উরুক ও babylon ছিল পরিকল্পিত ও সুশৃঙ্খল। মেসোপটেমীয়রা গণিত, জ্যোতির্বিজ্ঞান ও স্থাপত্যে অগ্রগতি অর্জন করেছিল। পরবর্তীতে এই সভ্যতা পার্সিয়ান ও গ্রিক আক্রমণে ধ্বংস হয়, কিন্তু মানব সভ্যতার ভিত্তি স্থাপন করে যায়।
এভাবেই শেষ হয় পৃথিবীর প্রথম সভ্যতার, আর সূচনা হয় আরও একটি যুগের।
এই ভিডিওতে আমরা কিছু অসাধারণ সভ্যতার গল্প দেখলাম। আরও কিছু বিস্ময়কর সভ্যতা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করা হবে। ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।